আমার মতন তোমাদের কার কার পছন্দ দামি টোস্ট বিস্কিটের চাইতে একদম বেকারির পাতি যে টোস্ট বিস্কিটগুলো, আমার কিন্তু ভীষণ পছন্দের। তো সকালবেলা চারটে বিস্কিট আর ওইটুখানি দুধ খেয়ে আমার কিন্তু সকাল শুরু হলো। তবে সকালটা শুরু হয়েছে অনেক আগেই বন্ধুরা। আমি তোমাদের সাথে বলছি যে সকালবেলা ব্রেকফাস্টটা ভেবেছিলাম যে অনেক কিছু খাবো, মানে ওটস বানাবো আজকে। অনেক দিন তো আমি ওটস বানাই না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আশেপাশে কাজ কিছু করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। ভেবেছি ব্রেকফাস্ট দিয়ে তোমাদের সামনে আসবো, মানে ব্রেকফাস্টটা যখন আমি বানাবো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে তো কিছু আশেপাশে কাজ টাজ করে নিয়ে তারপরে গিয়েছিলাম কোথায় জানো তো, রেশনের দোকানে। তো রেশন এখানে তো আমাদের মানে সোম মঙ্গল বাদ দিলে মনে হয় মোটামুটি বুধ থেকে রবিবার অবধি দেয়। তো যাই হোক, আমি তখন ভাবলাম যে রেশনটা নিয়ে আসি, মানে আগের দিন বিকেলেই নিয়ে আসি, আগের দিন বিকেলবেলা যেতে আমি ভুলে গেছি, তো সকালবেলা গিয়ে নিয়ে আসি। আর কী আনি ওখানে কিন্তু কোনো জিনিসই আনি না, আর আমরা তো তেমন কিচ্ছু পাই না, শুধুমাত্র অল্প কিছু টাকা আমি ওখান থেকে নিয়ে আসি। তো এর আগে কখনো জানো তো আমি আনতাম না, মানে বছরের পর বছর আমি আনিনি, এই এক দেড় বছর ধরে আমি কিন্তু গিয়ে নিয়ে আসি। তবে এর মধ্যেও মাঝে মাঝে আমার স্কিপ হয়ে যায়, মানে প্রতি মাসে আমার মনেও থাকে না। তো এই মাসেও মানে ভুলতে ভুলতে মনে করেছি, আর আমার হাজব্যান্ড মনে করে দিয়েছে। তো যাই হোক, যেটুখানি পাই না কেন সেটুখানি আনবো না কেন, আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরও নয় রেশনের দোকান। তো ওখানে গেলাম, তো যথারীতি জানো ওই রেশনের দোকানে খুব ভিড় হয়। আর আগের দিন যখন সন্ধেবেলা বা বিকেলের দিকে যাই তখন কিন্তু একটু কম থাকে, আর সকালবেলার দিকে প্রচণ্ড ভিড় থাকে। বন্ধুরা, ভাজা মশলাটা দেবে, হেব্বি লাগে খেতে কিন্তু, মানে মাছের ঝোল বলো যে কোনো সবজিতে দারুণ লাগে এই এলাচ দারচিনি আর জিরের যে ডাস্ট এটা দিলে পরে। আর কচু দিয়ে কিন্তু মাছটা করেছি। আর রেশনের দোকানে যাওয়ার পর দেখছি প্রচণ্ড ভিড়, মানে সকালবেলা না অনেকটা কিন্তু ভিড়। আর ওখানে এখন তো হয়েছে ফিঙ্গারপ্রিন্ট লাগে, সেই ফিঙ্গারপ্রিন্টের মানে কিছু একটা লিঙ্কের সমস্যা হয়, সে কারণে প্রচুর ভিড় হলো। আর ব্রেকফাস্ট না করেই গিয়েছিলাম, ভেবেছিলাম এসেই আমি করব। ওখানে যেন পঁয়তাল্লিশ মিনিট সময় আমার চলে গেল।
মানে বাড়িতে যখন আসলাম দেখলাম পঁয়তাল্লিশ মিনিট আগে আমি বেরিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিট পরে ঘরে ঢুকেছি। আর সকালবেলা যদি পঁয়তাল্লিশ মিনিট সময়টা এইভাবে চলে যায় তাহলে বুঝতেই পেরেছো যে সকালটা আমার শুরুটা কীরকমভাবে হবে। তখন এসে না প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছে। আর আসার সময় এই টোস্ট বিস্কিটটা আমি নিয়ে এসেছি, মানে এই প্যাকেটটা। মানে আমি জানি যে ঘরে গিয়ে আর আমার মানে ওটস একটু দুধে আমি ফুটিয়ে একটু ধরো ফল দিয়ে খেয়ে নেবো, সেটাও করার মানে আমার ধৈর্য নেই। দুধটা জাল দিলাম আর বিস্কিটটা নিয়ে বসে পড়লাম। আর তখন তো দুটো বিস্কিট খেলে তো পেট ভরবে না, মনে হচ্ছে চারটে ছটা বিস্কিট, মানে যতক্ষণ আমার পেট না ভরে ততক্ষণ আমি খাবো। তো যাই হোক, চারটে বিস্কিটকে আমি আর দুধ খেয়ে তারপরে কিন্তু সকালবেলা রান্নাতে চলে গেলাম। দেখলাম না দেরি যখন হয়ে গেছে রান্নাটা একেবারে করে নিই, করে নিয়ে তারপরে যা যা করবো, মানে প্ল্যানটা আমার সকালে ছিল একরকম, তারপরে বেলা বাড়তেই কিন্তু প্ল্যানটা আমার চেঞ্জ হয়ে গেল। যাই হোক, যতই বেলা হোক না কেন কাজ তো আমাকে করতেই হবে। আর অল্প অল্প করে আমি প্রত্যেক দিনের কাজ কিন্তু প্রত্যেক দিন করে রাখার চেষ্টা করছি। আর বন্ধুরা, আমি তোমাদের একজনের নাম নিচ্ছি, তার নাম হচ্ছে লিজা দেব। সে এই অ্যাকাউন্ট থেকেই আমাকে কমেন্টস করেছে। সে লিখেছে, দিদি ভাই তুমি পারলে আমার নামটা নিও, আমি তোমার ভিডিও ডেলি দেখি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর সে ত্রিপুরাতে থাকে। তো লিজাকে প্রথমেই জানাই আমার অনেক ভালোবাসা। আর লিজা যেখানে থাকে ত্রিপুরা, ত্রিপুরা হচ্ছে আমার মাসি বাড়ি, মানে আমার দুটো মাসি, বড় মাসি আর আমার মেজো মাসি, মানে আমার মায়েরা চার বোন, তার মধ্যে দুই বোনই কিন্তু ত্রিপুরায় থাকে। আর ত্রিপুরার কোনায় কোনায় মানে যতগুলো জায়গা আছে সব জায়গাতেই কিন্তু আমাদের রিলেটিভ আছে, মানে আমার মাসির বাড়ির। আর প্রত্যেক বছর ত্রিপুরা থেকে আমাদের বাড়িতে লোকজন আসেই আসে। আমি তোমাদেরকে কিন্তু দেখিয়েছি এক দুবার যে আমার ত্রিপুরার দিদিরা, এবং তাদের ওখানে আমি কখনো যাইনি, আমার মা অনেকবার গিয়েছে। আবার রিসেন্ট মানে আর কয়েক মাস পরে হয়তো আবার কেউ আসবে ওখান থেকে, যদি আসে আমার বাড়ি, মানে ত্রিপুরাতে আমার মায়ের কাছে আসে, তারা আমার বাড়িতে আসেই আসে, একবেলা হলেও আসে, এক দুদিন হলেও আসে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার ত্রিপুরা না যাওয়া হলেও ত্রিপুরাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ আমার মাসির গোষ্ঠী বলতে গেলে প্রচুর প্রচুর রিলেটিভ চারি জায়গায় কিন্তু ছড়িয়ে আছে। তো কোনো একবার আমার ইচ্ছে আছে আমার মাসির বাড়ি যাওয়ার, কারণ খুব বলে আমার মাসতাতো দিদিরা দাদারা, কারণ আমার মাসিরা কেউ বেঁচে নেই, কিন্তু বাদবাকি তাদের বংশধররা কিন্তু সবাই আছে। তো লিজা, তুমি আমার ভিডিও দেখো এবং আমাকে যে কমেন্টস করে জানাও না, আমার কিন্তু ভীষণ ভালো লাগলো, কারণ ত্রিপুরা আর আমার রিলেশন একটা আলাদা। তো তুমি আমার ভিডিও দেখো, কমেন্টস করো মাঝে মাঝে, আর পারলে কখনো যদি আসো আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবশ্যই আমার সঙ্গে দেখা করো। আর শ্রাবণী জানতে চেয়েছিল যে আমার মেয়েদের ওখানে ওয়েদার এখন কেমন আছে, মানে ওরা কেমন আছে। ওখানকার ওয়েদার না আপাতত এই দুদিন কিন্তু একটু ভালো আছে, বিশেষ করে কালকে একদমই ওদের ওখানে নাকি বৃষ্টি হয়নি। বৃষ্টি একটু কম হলে কিন্তু চিন্তা কম, তবে ওখানে তো মুষল বৃষ্টি, মানে আমাদের এখানের চাইতেও অনেক গুণ বেশি। পাহাড়ি জায়গায় যত বৃষ্টি হয় তো আমরা জানি মোটামুটি সবাই, বৃষ্টি না হলে কিন্তু খুব একটা ভয় নেই, তবে বৃষ্টি হলেই ওই যে পাহাড় ভেঙে ভেঙে ধসগুলো পড়ে। তো মেয়েকে তো বলা আছে কোথাও যাবে না, তবে যাবে না মেয়ে কোথাও, ওখানে যাওয়ার মতন কোনো জায়গাও নেই, শুধু ঘুরতে যাওয়া পাহাড়ি অঞ্চল, আর পাহাড়ি জায়গাতে কিন্তু এখন মোটামুটি যাওয়া একদম নিষেধ ওখানকার। তো মেয়েরা বলছে যে বৃষ্টির মধ্যে ভালো লাগে না, যখন বৃষ্টি হয় তো প্রচুর বৃষ্টি, আর না হলে কী হয় প্রচুর রোদ উঠে পড়ে, মানে একটু বৃষ্টিটা বন্ধ থাকলেই না রোদ ওঠে, দিনের বেলা রোদের তাপ কিন্তু ভীষণ। তবে মেয়ে দেখছে ওখানে ঘরের ভেতরে ফুল হাতা ফুল প্যান্ট কিন্তু, মানে ওই যে পাতলা পাতলাগুলো হয় সেগুলো কিন্তু পরছে। বলছে যখন বৃষ্টি হয় না তখন খুব শীত করে, মানে ফ্যান চালাতে হয় না এমন। আর আমাদের এখানে যতই বৃষ্টি হোক দেখবে হালকা করে কিন্তু একটু ফ্যানটা চালাতেই হয়। তো ওদের ওখানের আর আমাদের এখানকার কিন্তু ওয়েদারের ডিফারেন্স আছে অনেক। আর ওর বাবা যেখানে আছে সেখানে কিন্তু একদমই বৃষ্টি হয় না, মানে প্রচণ্ড গরম ওখানে। আর মেয়ের ওখানে প্রচণ্ড বৃষ্টি, আর আমাদের এখানে ওয়েদার মোটামুটি খারাপ বলবো না, ভালোই, কখনো বৃষ্টি কখনো রোদ, এই মিলিয়ে মিশিয়ে। আর আমার একার জীবনের মানে একাকীত্ব নারীর জীবন এইভাবেই চলছে বন্ধুরা। আর তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে সাথে নিয়ে আর এই সংসারের সমস্ত কাজকে একসাথে নিয়ে কিন্তু আমার দিন এইভাবেই যাচ্ছে। যতই ভেতরে কষ্ট থাকুক, মানে ভেতরে দেখো অনেকেই বলে কষ্ট নয়, তবে আমার নিজের লোকও বলে কোনো কষ্ট নেই, কষ্ট তো আছেই, তাই না বন্ধুরা? যারা আমার জায়গায় আমাকে বসাবে, মানে তোমরা নিজেকে, তারা কিন্তু বুঝতে পারবে যে আমার জীবনে আছে কি না। সুখ কি শুধু এই যে ঘর মোছা ঘর ঝাড়া এর মধ্যেই কি পাওয়া যায়? পাওয়া যায় না। সুখ তো অনেক কষ্ট না, সুখ হচ্ছে মানসিক সুখ যাকে বলে। মানসিক সুখ যদি আমরা পাই তাহলে দেখবে কোনো কষ্টই কষ্ট নয়। তবে মানসিক সুখ যদি না থাকে, যত সুখেই তুমি থাকো না কেন, সেই সুখটা কিন্তু সুখ নয়। বন্ধুরা রান্নার পর মাত্র দেখো দু ঘন্টার মধ্যে আমি ঝটপট করে কিন্তু সমস্ত কাজ একদম কমপ্লিট করে ফেলছি, কারণ সকালটা দেরি করেছি সে কারণে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে বলো তো? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় একটা বাজে বাজে। আর আমি এত বেলা অবধি না একদমই কাজ করতে পারি না, মানে দুপুর একটা অবধি কাজ করব, তারপরে মানে যাবো স্নানে পুজো এই সমস্ত করতে গেলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েওছিলাম আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, দারুণ হয়েছিল আজকের মাছের মাথা দিয়ে মুগ ডালটা। আর এলাচ দারচিনি আর যে জিরের ডাস্ট ওইটাও না দিয়ে দিয়েছিলাম একটুখানি, সেই কারণে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর উঠেছিল। আর এখন কিন্তু সন্ধ্যের বেলা, মানে সন্ধ্যের পরে এসছি আমি, এই দুধ আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন আসলাম আমি জাল দেবো। আর এই দুধ জাল দেওয়াটা না আমি যেন ভুলে যাই, রেখে দিই, হয়তো একদিন ফ্রিজে থেকে গেল, তারপরে আবার পরের দিন সকালবেলা উঠে আমি দিলাম। তো মনে করলাম যে না, এখনই আমি একটু দুধ জাল দিই আর একটুখানি আমি দুধ খাবো, আর এখন দেখো এখানে আটা নিয়ে নিচ্ছি, মানে রাতে যে খাবো সেটাও কিন্তু এখনই আমি সন্ধেবেলাতে মেখে রাখবো। আর তারপরে তোমার কাজ আছে, মোবাইলের কাজগুলো নিয়ে সমস্ত বসবো, সেই জন্যই কিন্তু হুটোপাটা করে কী করি বলো তো, সন্ধেবেলার দিকে না একটু করে রাখি। তারপরে যখন রাত হলো ধরো, তখন একটুখানি উঠে কোনো রকমে রুটিটা করে নিলাম, বা ভাত হলে একটু ভাত করে নিলাম। আর এই দেখো এখন মেখে আমি কিন্তু আটাটা রেখে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সবসময় কাজগুলো করি। আর এই দেখো বন্ধুরা, এখনও কি খাবো জানো, তোমরা শুনলে হাসবে, বিশ্বাস করো আমি না ভীষণ ভীষণ ভালোবাসি এই যে এই বিস্কুটগুলো খেতে। আর ওই ব্রিটানিয়া কোম্পানির যে বিস্কুটগুলো সেগুলো খুব মিষ্টি হয়, আমার খুব একটা কিন্তু সেটা ভালো লাগে না। এটা তো মিষ্টি কম থাকে, এটাই কিন্তু বেশি ভালো লাগে। তবে বিস্কিট খাওয়া কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়, তবে আমি খুবই কম খাই। এই যে এই বিস্কুটটা আনলে আমি লোভ সামলাতে পারি না, তখন কিন্তু আমি খেয়ে নিই। আর বন্ধুরা সব সময় খাবার খাওয়ার কিছুক্ষণ আগে কিন্তু জল খাবে, তবে আমি কিছুক্ষণ অপেক্ষা কিন্তু করিনি, আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওটাকে এখানেই এন্ড করব। এখন কিন্তু আমার অনেক অনেক কাজ আছে, সন্ধ্যে থেকে একদম আমি এখন বসে পড়বো, নটা দশটা অবধি কিন্তু আমার এই কাজ চলবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।